সার্বভৌমত্ব আগে বাঁচান দেশের, তারপরে সংস্কার করেন। Save save the country. একাত্তরের মুক্তিযুদ্ধের বিষয় পিপাসু ছিল জনগণ, ক্ষমতা হস্তান্তর করে নাই, কিন্তু সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট থেকে একাত্তর সাল পর্যন্ত ভারত পাকিস্তান ভেঙে ফেলার জন্য যুদ্ধ করেছে, দুবার যুদ্ধ করেছে। এই সুযোগে আমরা পাঞ্জাবিদের সাথে যুদ্ধ করছি বা ওদের বিরুদ্ধে লড়াই করছি ক্ষমতার জন্য, আমাদের ভোট অধিকারের জন্য, কিন্তু তারা এই সুযোগটাকে লুফে নিয়েছে। তার ঐতিহাসিক প্রয়োজনে গত চুয়ান্ন বছরে কত শত বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে ইন্ডিয়ানরা রুজি করে নিয়েছে। সুতরাং ভারত আজকে যেটা বলবে তার ছবি বানাইছে, পাঁচ থেকে ছয়টা ছবি ইন্ডিয়ায় আছে, গুন্ডে একটা নাম আছে, ওটা আমি দেখছিলাম, মানে ইচ্ছা করে দেখছিলাম। এই ছবিগুলোতে লেখা ছিল যে মানে বাংলাদেশ বলতে কোনো জায়গা নাই, পাকিস্তান ইন্ডিয়া যুদ্ধ হয়েছে, একটা জায়গা সারপ্লাস ছিল, এটা আমাদেরকে তারা দিয়ে গেছে। এই কথাগুলো আজকে আসছে। যদি শেখ হাসিনা তার পূর্ণকাল পুরা করতে পারত, বাংলাদেশের অবস্থাটা কেমন হতো আপনারা বলেন? সেনাবাহিনীর মেজর জেনারেলের মধ্যে ডিজিডিএফআই এ, এনএসআই এ যদি তাদের লোক পাওয়া যায়, প্রমাণ হয়, সংবাদপত্রে আসছে, তদন্তে আসছে, তাহলে যদি আগামী তিন চার বছর যে বাকি ছিল, তাহলে বাংলাদেশের কি অবস্থা হতে পারত? আপনারা সংস্কার কথা বলছেন। আমরা প্রথম বলেছিলাম যে এটা বিপ্লবী সরকার, বড় বড় রাজনৈতিক দল জামাত ইসলামী, বিএনপি সকল থেকে পাঁচ সাত দশজন করে নিয়ে আপনারা একটা উপদেষ্টা পরিষদ করেন প্রত্যেক দল থেকেই, যারা ফেসিবাদের সঙ্গে ছিল না, কিন্তু সেটা করে নাই, তারা এনজিও সরকার করছে, যা হওয়ার সেটা হচ্ছে। ফলে আজকের না সংস্কার, ইরান ঠিক বলেছে। আমি আমার ইসলামী আন্দোলনের নেতার সাথে একটু ডিফার করি এ কারণে যে ইরান বলেছে সুবিধা মতো সংবিধান, সুবিধা মতো বিপ্লবী, তাহলে আপনি কোনটা থাকবেন? রাষ্ট্র এভাবে চলে না, এটা আঠারো কোটি মানুষের দেশ। বিপ্লবের ক্ষমতা ঐক্য তো পাঁচই আগস্ট হয়েছে জাতির মধ্যে, বিভেদের প্রশ্ন আসলো কেন? কেন সেদিন ইউনূস সাহেবকে প্রথম যারা বড় বড় রাজনৈতিক দল তারা বলে নাই এটা বিপ্লবী সরকার, কেন বলে নাই? আজকে তার মূল্য দিতে হবে। আমরা বলেছিলাম ছোট দল, স্মল মিছিল, মুসলিমের লোক দশজন, নো, অনেক লম্বা এক্সপেরিয়েন্স আছে দেড়শো বছরের আমাদের কাছে। যদি সেদিন বিপ্লবী সরকার ধারণ করে, আজকে হাসিনা মাথা ছা দিয়ে উঠতে পারে না, জাতীয় ঐক্যবদ্ধ থেকে। এখন দুইশো বছরের লড়াই সংগ্রামের মাটি এটা, শহীদ আছে। ফ্যাসিস্ট হাসিনা জামাত ইসলামের নেতাদেরকে টাকা দিয়েছে, দেখছেন না? কোনো বিচারও ছিল, কোনো ঘটনা ছিল এগুলো। এরকম দুই হাজার পাঁচ হাজার চলে যাবে। আমরা অনুরোধ করি, বি কেয়ারফুল। জাতীয় ঐক্য আছে, রাজনৈতিক দল ঐক্য থাকবে। ঐক্য থাকার জন্য ডক্টর ইউনূসের প্রচুর দায়িত্ব আছে।